1 টাকা দান করলে 70 টাকা সওয়াব আসে না নাই? এ তারাবি পড়েন তো অনেকে আবার এতে গোঁজামিল করে, বলে এই 8 টাকার তারাবি ফাঁকি বাজে জম একদম, যে 8 টাকার তারাবি অত পড়তে যাবে কেন 8 টাকা? যে বলে বলে না, কথা বলেন, 8 টাকার তারাবি পড়ো মিটে যাবে তো, অত ইয়ে করার কি দরকার? কিছু লোক বলে বেশি জানলে বেশি আমল করতে হবে, জানে না, ও জানা জিজ্ঞেস করলে বলে আমার বলিস না আমল করতে হবে বেকার, সমাজে আছে না নাই? ও আল্লাহ পাকের বান্দা, ঠান্ডা মাথায় বুঝবার চেষ্টা করুন, ভুল আমাকে বুঝবেন না। আসতে চলেছে রমজানুল মোবারক মাস, এই রমজানুল মোবারক মাসে যদি কেউ রোজা রেখে দেয়, আল্লাহ পাক নামাজ পড়লে কি সওয়াব আছে, এমন দান করলে কি সওয়াব আছে, যাকাত দিলে কি সওয়াব আছে, তার বেনিফিট কি পাওয়া যাবে, সমস্ত কিছু আল্লাহ পাক দুনিয়াতে বলে দিলেন, ফাঁস করে দিলেন। কিন্তু না না না, সিয়াম সাধনা করনে ওয়ালা বান্দা, রোজা রাখনে ওয়ালা বান্দি, সিয়াম সাধনা করনে ওয়ালা বান্দা বান্দির আল্লাহ পাক কি অফার দেবেন, কি ফ্যাসিলিটি দেবেন, কি আমালে আল্লাহ পাক পুরস্কার দেবেন, আল্লাহ দুনিয়াতে প্রকাশ করলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কাছে রেখে দিয়েছে। জোরে বলুন, নামাজ পড়লে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আসসালাতু মি'রাজুল মুমিনিন, মুমিনের জন্য মেরাজ হলো নামাজ। নামাজ যদি পড়ে দুনিয়াতে তার মেরাজ হয়ে যাবে। তুমি যখন নামাজ পড়ো মনে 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 করো তুমি তোমার আল্লাহকে দেখতে পাচ্ছ, এটাও যদি তোমার মনে না হয় তুমি মনে করো তোমার আল্লাহ তোমাকে দেখতে পায়। জোরে হলো না? তাহলে নামাজ পড়লে কি বলে দিয়েছে, দান করলে আল্লাহ পাক জানালেন যে দুনিয়ার জমিনে আমার কোন বান্দা দান করে, দান করবে, দুনিয়াতে আমি আল্লাহ 10 গুণ দেব। এটা জোরে বলুন, মানে 1 টাকা ঝাঁকলে 10 টাকা পাওয়া যাবে। আল্লাহর ওয়াদা ভুল হতে পারে নাকি? আল্লাহ জানিয়ে দিলেন 1 টাকা দিলে 10 টাকা আল্লাহ জানিয়ে দিলেন। কিন্তু না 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 না, দুনিয়ার জমিনে আপনি যদি রোজা করেন, রোজা খানা রাখেন, কি ফ্যাসিলিটি আল্লাহ দেবেন? আল্লাহ শুধু এতটুকু জানিয়ে দিলেন, ও আমার বান্দা, তোমরা যদি সিয়াম সাধনা করতে পারো, রোজা খানা রাখতে পারো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ বলে দিলাম, তোমাদের 8টি জান্নাতের ভিতরে একটি স্পেশাল জান্নাত করেছি, যেই জান্নাতের দরওয়াজার নাম হচ্ছে আর-রাইয়ান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দিলেন কিয়ামতের ময়দানে মাহশরে কঠিন হাসরের দিনে যারা সিয়াম সাধনা করেছে, যারা রোজা পালন করেছে, যারা রোজা বেশি বেশি রেখেছে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদের জন্য স্পেশাল জান্নাতের দরওয়াজা আর-রাইয়ান দিয়ে জান্নাতে ঢোকাবে।
জোরে বলতে পারলেন না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক ঢোকাবেন। তাহলে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। এখানে একটা জালিয়াতি আছে, ধরিয়ে দেবো নাকি? বাবা, আপনি যদি নামাজ না পড়েন, যদি আপনি মনে মনে করেন সারা এলাকাবাসী আমাকে নামাজি বলুক, হবে নাকি? কথা বলেন। আপনি নামাজ পড়েন না, নামাজ যদি হয় মসজিদে, মসজিদ যদি ডান দিকে হয় আপনি বাম দিকে টান দেন। আচ্ছা, এরকম সমাজে লোক নেই? আচ্ছা, আজানের ধ্বনি শুনে আল্লাহর নামে ধ্বনি একজনের সহ্য হয় না, সেটা কে বলতে পারবেন? আরে ইবলিশ শয়তান, আজাজিল, ও এক যন্তর, আল্লাহর নামে ধ্বনি ওর সহ্য হয় না। যদি একবার তকবীর হয়, আল্লাহ আকবার বলা হয়, ইবলিশ শয়তান যদি এখানে থাকে ছিঁড়ে করে বেরিয়ে বেরোবে। তো আল্লাহর নামে ধ্বনি ইবলিশ সহ্য হয় না। মসজিদের মাইকে যখন মুয়াজ্জিন সাহেব ডাকে কি বলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা মসজিদের দিকে না দিয়ে উল্টো দিকে যায় আজান শুনে বলে, হুজুর এইবার তো বিপদে পড়েছি। যে দুনিয়ার জমিনে আপনি যদি নামাজ আদায় না করেন কেউ নামাজি বলবে না। আপনি যদি দান না করেন, আপনি মনে মনে করছেন আমাকে সবাই দানবীর বলুক, দান আমি করব না, কেউ বলবে? একটু কথা বলেন। আপনি যদি নামাজ না পড়েন, সবাই জানে নামাজ হলে আপনি ওটাই বসে থাকেন, নামাজ হলে ক্যারাম বোর্ড ছাঁটেন, নামাজ হলে চার দোকানে গোপ্তানি করেন, সবাই জানে। আর আপনি চাচ্ছেন সবাই আমার নামাজি বলুক, বলবে? যদি বলে আমার নামাজি বলে ডাকবে, ঝেঁটার বাড়ি মারবে, পাকা মারা জায়গা পাচ্ছি না। নামাজ আর তুমি উল্টো দিকে যাও, তুমি নামাজি হবে মুসল্লি তাকে বলা কেউ বলবে না। যদি দুনিয়ার জমিনে কেউ যদি মনে করে আমি দান করবো না, আমাকে দানবীর বলুক, কেউ বলবে না। কেউ যদি মনে মনে করে আমি হজ করব না, সারা এলাকা ভাবি আমাকে হাজি সাহেব বলে ডাকুক, বলবে নাকি? যে এই কিছু লোক আবার ওই ওমরা করে এসে আবার বলে হাজি সাহেব না বললে রাগ করে, বলো না আমার আগে বলে হাজি সাহেব লাগাতে হবে, এ বলে না, বলে না, কথা বলেন যে। তাহলে হাজি, আপনি যদি হজ না করেন আপনাকে কেউ হাজি কথা বলেন বলবে না। কেউ যদি বলে আমি হজ করিনি, আমার নামের আগে হাজি লাগাবি, সবাই হাজি বলে ডাকবি, ডাকবে নাকি? ডাকবে না। কেউ যদি মনে করে দুনিয়াতে আমি যাকাত দিই না, আমাকে সবাই যাকাত দেনেওয়ালা বলুক, বলবে নাকি? দুনিয়াতে কেউ হাফেজ হবে না, যদি মনে করে আমাকে হাফেজ বলে ডাকুক, কেউ ডাকবে না। কথা বলেন, কেউ ডাকবে না। দুনিয়ার জমিনে কেউ যদি মনে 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 করে আমি দুনিয়ার জমিনে মাওলানা হই নাই, আমাকে সবাই মাওলানা সাহেব বলে ডাকুক, ডাকবে নাকি?
একটু কথা বলেন, কেউ ডাকবে না। কিন্তু আপনি যদি মনে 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 করেন নামাজ না পড়লে নামাজি বলবে না, এমন করে হজ না করলে হাজি বলবে না, যাকাত না দিলে যাকাত দেনেওয়ালা বলবে না, দান না করলে দানবীর বলবে না, হাফেজ না হলে হাফেজ বলবে না, মাওলানা না হলে মাওলানা বলবে না, কিন্তু না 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 না, দুনিয়ার জমিনে আপনি যদি মনে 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 করেন আপনি দুনিয়ার জমিনে রোজা না করে মানুষ রোজাদার বলে ডাকুক, ডাকবে না? ডাকবে না? হ্যাঁ হ্যাঁ ডাকবে, অত সহজ নয়। আপনি রোজা করবেন না, কিন্তু লোক আপনার রোজাদার বলে ডাকবে, এ সুযোগ আছে। যদি বলেন হুজুর প্রমাণ দেন, আমি প্রমাণ দেব। গিন্নিকে বলছে, ওগো আমার গিন্নি, আমি তরতাজা লোক, রোজা না করলে লোক খারাপ বলবে, ঘরের দরওয়াজা সেটে দিয়ে দুগা সেটা দেবো, কেউ বুঝতে পারবে না। বিকাল যখন হবে, রোজাদার যদি এক বিগত লাই ওমালে এক হাত লাই মেসোয়া, এরা অপর নিচে ঘষতে ঘষতে বলে আজকে বিরাট কষ্ট হয়েছে, গলা পুরো শুকিয়ে যাচ্ছে, মনে হয় আর অবস্থা খারাপ, এত কষ্ট অন্য কোনো রোজায় হয় না। ও ঘরে গিন্নির বলেছে, দেখো তোর পান্তা পাত্র খুলে দিও, তুমি তো রোজা করতেছো, আমি তো না, আমার তো হয় না, তাতে খুলে দিও কেন? একদম গান্ডি বিল্ডি গিলেছে দুপুরবেলা। আর বিকেলটা সেই হয়েছে আসরের নামাজের পরে যারা রোজাদার তারা এক হাত করে মেসোয়াক লে, আর ও এক বিগত লেছে, ও এক হাত লেছে, লেখ ওপর নিচে আপ ডাউন আপ ডাউন করছে। বলছে আজকের রোজা যে কি কষ্ট হয়েছে, আগের রোজাগুলো ঠিক ছিল, আজকে বেশি কষ্ট। আচ্ছা, ও যদি কি ইফতারের সম্মুখে নিয়ে বসে, রোজাদার যারা তাকে রোজাদার বলবে না? বলবে না? একটু কথা বলে, রোজাদার বলবে। আপনি যদি মনে করেন কেউ জানবে না, আমি লোককে একটু পানি খাবো, এই বাথরুমের সঙ্গে কেউ যায়, যদি বাথরুমে বন্যা ধরে চুমুর দেয়, যদি পুকুরে ডুব মেরে যদি চুমুর দেয়, কথা বলেন কেউ বুঝতে পারবে? ও আল্লাহ পাকের বান্দা, ভুল আমাকে বুঝবেন না, আমি আপনাকে বোঝাতে চাইলাম দুনিয়ার জমিনে আপনি যদি রোজা করেন, এই রোজা একমাত্র লিল্লাহিয়াত, আল্লাহর জন্য। আল্লাহ পাক জানিয়ে দিলেন এই রোজাদার এবং আমার ভিতরে একটা বন্ডিং, একটা খাস ভালোবাসা থাকে। জোরে বলুন। ও আল্লাহ পাকের বান্দা, আপনি ঘরের ভিতরে যখন কিছু খেতে যাবেন, দুনিয়ার কেউ না দেখলেও আপনার আল্লাহ আপনাকে দেখতে পাবে। আপনি পুকুরের নিচে পানির তলে ডুব দিয়ে যদি পানি খান, কেউ না দেখতে পেলে আল্লাহ দেখবে। আপনি মাঠে পানি দিচ্ছেন, খুব কষ্ট হচ্ছে, স্যালো মেশিনে পানি দিতে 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 আপনি একটু পানি নিয়ে গালে দিয়ে খেয়ে ফেললেন, আশেপাশে কেউ নাই, কেউ দেখতে পাই না, দেখতে পেল কে?
ও আল্লাহ পাকের বান্দা, আল্লাহর ভয় করেছে, খুসুসিয়াতের সঙ্গে রোজা খানা আদায় করবে, না পানি পান করবে, না কোনো খাবার খাবে, এমন করে যে গুনাহ থেকে দূরে থেকে আল্লাহর হুকুমকে রোজা পালন করবে, আল্লাহ বলেন ওই সকল বান্দা বান্দির জন্য আমি আল্লাহ পাক এমন করে কিয়ামতের ময়দানে আর রাইয়ান নামক জান্নাত রেখে দিয়েছি। জোরে বলুন। এখানে নাম্বার 2 পয়েন্ট হলো, আমাদের সমাজের এক শ্রেণীর যুবক বা বৃদ্ধ মানুষ পাওয়া যাবে, ও রোজা রাখে, সারাদিন রোজা রাখে, কিছু খায় না, তবে এক ওয়াক্ত নামাজও মনে হয় খুব ভুল কথা বললাম, নামাজ এক ওয়াক্ত নামাজ পড়ে না, বাড়ি বসে বসে শুধু গিন্নির পিছনে লাগে, শুধু একবার এই খুনসুটি করে, এরা চিমটি কাটে, উল্টো পাল্টা বলে, নামাজ কালাম কিচ্ছু পড়ে না, শুধু বসে বসে ফোনের হাড়ে আদা বেরতেছে, ফোন চার্জ শেষ হয়ে যাচ্ছে, চার্জ পিছন থেকে গুঁজে দিয়ে অটোমেটিক চালাচ্ছে, তবে নেট শেষ হয়ে যাচ্ছে, মানে 2 GB, ও আবার রিচার্জ করতে হবে, ধুস। আর শুয়ে পড়ে শুধু বলতে, আচ্ছা দিনটা পার হচ্ছে না যে, এরকম করলে হয়, এত কষ্ট হলে হয়, আড়ামোড়া খাচ্ছে, আচ্ছা হয় না হয় না, ও নামাজ পড়ে না, ও মুখি, ও রোজা রেখেছে, বলছে আমি রোজাদার, ও সারা লোকের সামনে গিয়ে অশ্লীল ভাষা ওর মুখে একটু বাঁধে না, ও বল অ থেকে শুরু করে কিচ্ছু বাদ দেয় না। ও শুয়ে পড়ে পড়ে, অনেকে আছে, কিছু আবার আছে, ও রোজার সময় টাইম পাস হয় না বলে বসে বসে সিরিয়াল দেখে। আমার মা বোন এখানকার পন্দপুকুরি মনে হয় ভালো, আল্লাহ হয়তো দেখেন, আল্লাহ কারে ভালো বাবা, অন্য জায়গায় আসে না আসে নাই যে বসে বসে সিরিয়াল দেখে। কিছু আবার যুবক, আবার কিছু বয়স্ক লোক আছে, ওরা আবার এখনকার ফিল্ম দেখে না, ও আগেকার সে বাংলাদেশের আগে পূর্ণ ফিল্ম দেখে বসে বসে, টাইম পাস কি করবো, বসে বই দেখতেছে। রোজা কোল যেয়ে যাবে একদম, শুধু না খেয়ে গরুর মতন সকলি, গরু যদি সারাদিন না খাওয়াতে হয় গরু মরে যাবে? মনে করেন গরু সারাদিন খেলে না, গরু মরে যাবে? তাহলে গরু কি রোজাদার নাকি? এই হুজুর আসলে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, জনাব শাহানুর আলম ভাই সাহেব বলি জিন্দাবাদ। নারে তাকবীর, নারে তাকবীর। বুঝুন, এটা হলো রমজানুল মোবারক মাস আসতে চলেছে। এই শাবান মাসে, রজব মাসে দোয়া পড়েছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ পাক রজব এবং শাবানে আমাদেরকে বরকত দান করো এবং রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও। এখানে অনেক, এই গ্রামে অনেক মানুষ হয়তো আছে, এমন করে গত বছর রমজানে ছিল, এই বছর সে দুনিয়াতে নাই, আছে না নাই? পাওয়া যাবে না, যাবে না? অনেক মানুষ যারা গত বছর রমজানে ছিল, এবছর রমজান তার নসিবে হলো না। এখানে অনেক মানুষ আছে, আমি হুজুর আমিও হতে পারি, আগামী এই বছর রমজান পাবো কিনা জানি না, যদিও পাই আগামী বছর আবার পাবো কিনা আল্লাহ বেহেতার জানে, ঠিক না ভুল? ও আল্লাহ পাকের বান্দা, সারা বছর লাইলাতুল হরম, আল্লাহ পাক 12টি মাসের ভিতরে আল্লাহ পাক একটি মাস দিয়েছে, যেই মাসটা আল্লাহর দরবারে বড় পছন্দনীয়, বড় উত্তম মাস, বড় অফারের মাস, বড় ফ্যাসিলিটির মাস, সেটা হলো রমজানুল মোবারক মাস। আচ্ছা, যদি কেউ দেখবেন আমাদের সমাজে কিছু জায়গায় আছে, বছরে একটা টাইম পাওয়া যায় যে সময়ে সব মালের দাম কমে। সব মাল বছরে একটা টাইম আসবেই যে সময় দাম, কথা বলেন, কমে। আচ্ছা, ঠিক না ভুল বললাম? এই নভেম্বর ডিসেম্বরে দেখবেন যারা ঘর করেছে খেয়াল রাখবেন, নভেম্বর ডিসেম্বরে সিমেন্টের দাম কমে, ওই সময় বালির দাম সেই দাম চড়া থাকে। আবার দেখবেন একটা সময় থাকে, বছরের একটা সময় থাকে মাছের খোরাকের দাম কমে যায়, ধানের দাম কমে যায়, ঠিক না ভুল বললাম? কিন্তু একটা সময় থাকে ভীষণ চড়াও হয়। এখন আলু উঠছে 450, 500, 550 টাকা বস্তা, লোবার লোক নেই, ঠিক না ভুল বললাম? এমন একটা সময় আসবে ওর দাম হবে কত? 1000, 1200, 1100, সেই দাম হাঁকবে, ঠিক না ভুল বললাম? তাহলে অফার যখন আসে, বুদ্ধিমান আর বুদ্ধিজীবী হলো সেই যে অফারের সময়, আমার যুবক ভাইয়ের কথা বলেন, অফারের সময় যে লুফে নেবে, লুটে নেবে, ঠিক না ভুল বললাম? এখন অফারের সময় গাছ জোর থেকে বসে রয়েছে, বলে আমার বাবার টাকা কমাস নাকি, আর টাকা থাকার বেশি, কম থাকার বেশি থাক, কি করতে হবে? অফারের সময় নিয়ে নিতে হবে। এটা হলো অনেকে যারা বুদ্ধিমান আছে অফারের অপেক্ষায় বসে থাকে, অফার যেই ছাড়ে ভয়ঙ্কর কিনে নেয়, ঠিক না ভুল বললাম? ও আল্লাহ পাকের বান্দা, রমজানুল মুবারক মাস হলো সারা বছরের ভিতরে অফারের মাস। যদি কেউ নফল ইবাদত করে, 2 রাকাত নফল নামাজ পড়ে, ওই নফল নামাজের সমতুল্য 2 রাকাত ফরজ নামাজের সওয়াব দেওয়া হবে। জোরে বলুন, আপনারা খুশি হননি? আরো জোরে বলুন। নাম্বার 2, যদি কেউ 2 রেখাত ফরজ নামাজ আদায় করে, এখন মনে হতে পারে এই 2 রেখাত নফল পরে ফরজের সওয়াব দেয়, তাহলে 2 রেখাত যদি ফরজ নামাজ পড়া হয়, তাহলে ফরজ নামাজ পড়লে এমন করে তাহলে কি পাওয়া যাবে? বলা হয়েছে 70 রাকাত ফরজ নামাজের সওয়াব আমার আল্লাহ নামায় আমলে দিয়ে দেবে।